এই ভিডিওর প্রথম ধাঁধা, আমার বাবার মেয়ে কিন্তু সে আমার বোন না, বলো তো সে কে? সঠিক উত্তরটি হলো আমি নিজে। 2 নাম্বার, কোন শাড়ি পরা যায় না, বলো তো উত্তরটি কি? সঠিক উত্তরটি হলো মশারি। সারা বছর আমাদের বাড়ি পাহারা দেয়, কিন্তু খাবার খায় না, বেতনও নেয় না, বলো তো উত্তরটি কি? সঠিক উত্তরটি হলো তালা চাবি। মানুষের তৈরি কোন যন্ত্র দিয়ে ভালো কোনো কাজ হয় না, বলো তো কোন যন্ত্র? সঠিক উত্তরটি হলো ষড়যন্ত্র। এমন কোন জিনিস যার পা আছে তবু হাঁটতে পারে না, বলো তো কে সে? সঠিক উত্তরটি হলো টেবিল বা চেয়ার। এরকম আরও মজাদার ধাঁধা পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।